ঘটনাটা হয়েছে আনুমানিক 7টা বাজে। আমরা একটা আওয়াজের খবর পাইলাম, দৌড়াই আয়া দেখলাম যে এখানে একটা অটো এবং একটা ইকো গাড়ি সংঘর্ষ হইয়া প্রায় 3-4 জনের মতন আহত। তো এই আহতরা আমরা লোকাল যারা আছিলাম তারা রেস্কিউ করে আমরা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করছি। তারপরেই ফায়ার সার্ভিস আইলো, আইয়া সেটা তারা শহরে একজন রোগী আসিল, তারা লয়ে গেছে। এর মধ্যে চারজন রোগীর মধ্যে দুইজনের আশঙ্কাজনক রোগী, হ্যাঁ, একজন একটু সুস্থ আছে। আমরা চারজনেরই ফায়ার সার্ভিস দিয়া এই মেলাঘর হসপিটাল আপাতত পাঠানো হয়েছে।
তাদের পরিচয় পাওয়া গেছে নি?
হ্যাঁ, পরিচয় পাওয়া গেছে। অটো যিনি মালিক ওনার বাড়ি হয়েছে বাঁশপুকুর, আর অটোর যে প্যাসেঞ্জার ছিল দুইজন তিনজন, তাদের বাড়ি গরুবান। আর যে ইকো গাড়িটা, ইকো গাড়িটার মালিকের বাড়ি হচ্ছে বিশালগড়, একটা ছেলে সুস্থ আছিল, ওর বাড়ি বিশালগড়।
আচ্ছা, গাড়িটি কোন দিকে যাইতে রয়েছে?
গাড়িটা দুটোই সোনামুড়ার থেকে মেলাঘরের দিকে যাইতে রয়েছে।
এমনকি ইকো গাড়িটা কি অটো গাড়িটা?
হ্যাঁ, ইকো গাড়িটা ডাইরেক্ট আইনা সেরে অটোটা পেছনে লাগাই দিয়েছে।
মানে শনিতলা
খুব স্পিডে আসছিল ইকো গাড়ি এবং রাস্তা ভালো পাইয়া আরো স্পিড দিয়ে অটোটারে ধাক্কা দিয়া এটার
কি নাম আপনার? কি নাম?
ইয়ে করে লাগছে।
ইকো গাড়িতে কোনো লোক আসলো নি?
একজন লোক আছে।
ড্রাইভার?
আমরা
তো আপনি কি শ্রীমন্তপুর বাড়ি কোন জায়গা?
বাড়ি
এই জায়গাটার নাম? সোনামুড়া শ্রীমন্তপুর থেকে আসার পথে ঘটনাটা
অন্তর্গত 9 নম্বর ওয়ার্ড, ইন্দিরানগর, এইচসি কলোনি।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার bike, scooty servicing, repairing এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে, মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য, 9615210575 অথবা 8974343388 নম্বরে।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস 10ই অক্টোবর থেকে 22শে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। 525 টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে 100% সোনার মূল্যে নতুন গয়না।
Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10 থেকে 22শে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।